ওই আকাশের তারায় তারায় জোছনায় ঝিরি ঝিরি কাপন তোলা উদাসী হাওয়ায় আমার হৃদয় জুড়ে আছো স্মৃতির পাতায় পাতায় স্মৃতির বুকে ঝরে হৃদয় ভেসে যায় আমি খুঁজেছি তোমায় মাগ আমি খুঁজেছি তোমায় আমি খুঁজেছি তোমায় আমি খুঁজেছি তোমায় কত স্বপ্ন ছিল বুকের ভেতর তোমায় নিয়ে মাগো সেই স্বপ্নগুলো থমকে আছে তুমি এসে দেখো তোমার ছেলের কাটছে সময় কেমন আমি খুঁজেছি তোমায় তো আমি খুঁজেছি তোমায় আমি খুঁজেছি তোমায় আজ ইচ্ছে করে তোমার কলে একটু মাথা রাখি এই হৃদয়খানি উজার করে মা বলে আজ ইচ্ছে করে তোমার একটু মাথা রাখি এই হৃদয়খানি উজার করে মা বলে ডাকি তোমার ছেলের কাটছে সময় কেমন অসহায় আমি খুঁজেছি তোমায় আমি আমি খুঁজেছি তোমায় মায়ুজেছি মাগো খুঁজেছি তোমায় ওই আকাশের তারায় তারায় চাপনায় ঝিরি ঝিরি কাপন তোলা উদাসী হাওয়ায় আমার হৃদয় জুড়ে আছো স্মৃতির পাতায় পাতায় স্মৃতির আমি খুঁজেছি মাগো আমি খুঁজেছি তোমায় আমি খুঁজেছি তো মায় মাগো আমি খুঁজেছি তোমায় আমি খুঁজেছি তোমায় আমি খুঁজেছি তোমায় হয় আমি খুঁজেছি তোমায়